সুপ্রিয় দর্শকবিন্দু, সকলকে জানাই অগ্রিম ঈদ মুবারক, খুশির ঈদের আন্তরিক শুভেচ্ছা। কবে পালিত হবে দু হাজার চব্বিশের ঈদ উল ফিতর? ভারত বাংলাদেশে কবে পালিত হবে খুশির ঈদ? দশ নাকি এগারোই এপ্রিল? দেশের সরকারি ছুটি বিস্তারিত জানাবো এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইসলাম ধর্মে রমজানের রোজা কিংবা ঈদ চাঁদ দেখে দিনক্ষণ নির্ধারিত হয়, আর চাঁদ দেখে রোজা কিংবা ঈদ পালন করা সুন্নাত। এবছর ভারত বাংলাদেশে রমজান মাসের চাঁদ দেখা গিয়েছিল গত এগারোই মার্চ, আর বারোই মার্চ থেকে রোজা রাখা শুরু হয়। পবিত্র মাহে রমজান মাস শেষ হতে আর মাত্র কয়েকদিন বাকি, এরপরেই পালিত হবে ঈদ উল ফিতর, খুশির ঈদ। এবছর দশ নাকি এগারোই এপ্রিল ভারত বাংলাদেশে পালিত হবে খুশির ঈদ উৎসব, এমনটা বিভ্রান্তি আছে অনেকের মধ্যে। খুশির ঈদের দিন একে অপরের সঙ্গে কোলাকুলি করে সকলের জন্য সুখ এবং সুস্থ জীবনের কামনা করে। চাঁদ দেখার উপর নির্ভর করে পবিত্র ঈদ উল ফিতরের দিনক্ষণ। ইসলামিক ক্যালেন্ডারের অনুযায়ী রমজান মাসের শেষে পালিত হয় ঈদ উল ফিতর। তবে রমজান হোক কিংবা ঈদ, দুই তারিখই নির্ভর করে চাঁদ দেখার উপর। শাওয়াল মাসের প্রথম চাঁদ দেখা গেলেই ঈদের দিন ঘোষণা হয়। সাধারণত সৌদি আরবে যেদিন ঈদ পালন হয় তার পরের দিনই ভারত বাংলাদেশে ঈদ পালন হয়। এবছর রমজান মাস শুরু হয়েছিল গত এগারোই মার্চ, চাঁদ দেখা হয়েছিল এবং বারো তারিখ থেকে রোজা রাখা হয়েছিল। মুসলিমরা এই দীর্ঘ এক মাস রোজা পালন করে আসছেন। যদি নয়ই এপ্রিল উনত্রিশতম রোজার শেষে আকাশে চাঁদ দেখা যায় তাহলে দশই এপ্রিল ঈদ পালন হবে, আর দশই এপ্রিল চাঁদ দেখা গেলে ঈদ পালন হবে এগারোই এপ্রিল, অর্থাৎ বৃহস্পতিবার খুশির ঈদ পালিত হবে। তবে চাঁদ দেখে ঈদ পালন করা সুন্নাত এবং সঠিক পদ্ধতি। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন এবং আপনার আত্মীয় স্বজনের কাছে হোয়াটসঅ্যাপ ফেসবুকের মাধ্যমে শেয়ার করে দিন।